হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পর আসলাম রাজশাহী টি বাঁধে ঘুরতে। আসলে আমার বাসা তো রাজশাহীতে, আপনারা সবাই জানেন। তারপরেও আসলে প্রতিদিন এখানে আসা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু অনেক দিন পর শুক্রবার একটু ছুটি পেয়েছি, তাই একটু ঘুরে আসি। তাই আপনাদের কাছে একটু ভিডিও করেও দেখাচ্ছি যে আসলে বর্তমানে এখন রাজশাহী টি বাঁধের অবস্থাটা কেমন। আসলে এখান থেকে সূর্যটাকে দেখতে অনেক সুন্দর লাগছে, তাই ভাবলাম যে একটু সামনের দিকে যাই আর সূর্যর সাথে নদী দেখার একটা মজাটা যেটা সেটা উপভোগ করি। এখন সামনের দিকে যাব, আর সামনের দিকে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে এখানে নৌকাগুলা আসলে সব দাঁড়িয়ে আছে। এখান থেকে আপনারা নৌকা নিয়ে আসলে ঘোরাঘুরি করতে পারবেন। এখন জনপ্রতি 30 টাকা থেকে 40 টাকা করে নিবে। আগে যখন আমরা নৌকাতে ঘুরতাম তখন একজন 15 টাকা 20 টাকা করে নিত, কিন্তু এখন 40 টাকা 50 টাকার নিচে কোনো নৌকা আপনারা পাবেন না। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টি বাঁধের সেই রাস্তা। মানুষজন এখানে আসে, ছবি উঠাচ্ছে, ঘোরাফেরা করছে, অনেক মজা করছে। আমি এখন টি বাঁধের সামনের দিকে যাব। আমি যখন একদম টি বাঁধের সামনে চলে আসলাম তখন এখান থেকে আপনারা দেখেন যে আসলে সূর্যটাকে কত সুন্দর লাগছে। আসলে এরকম ভিউ বলে বোঝানোর মতো না। তারপরে এখানে স্পিড বোট চলছে। স্পিড বোর্ডে একজন জনপ্রতি 100 থেকে 150 টাকা করে নিবে আপনারা যদি ঘুরতে চান। আমি বর্তমানে এখন টি বাঁধের সামনে দাঁড়িয়ে থেকে এই জায়গাটার আসলে যে অরিজিনাল মজা সেটা উপভোগ করছি। চোখের সামনে দেখতে পাচ্ছেন স্পিড বোট চলছে, তারপরে এখানে নৌকা চলছে, সবাই উঠছে। আসলে আমি নৌকাতে উঠবো না, আমার আজকে নৌকাতে উঠতে ভালো লাগছে না, তাই আমি শুধু আজকে জাস্ট ভিডিও করছি আর এই জায়গাটা উপভোগ করছি দাঁড়িয়ে থেকে। এই যে এখন আপনি দেখেন যে এখানে স্পিড বোটটা চলছে, স্পিড বোটটা চলতে চলতে সামনে দেখেন কত সুন্দর লাগছে সূর্যটাকে দেখতে, বলে বোঝানোর মতো না। আসলে যখন আপনারা সামনাসামনি দেখবেন জিনিসটা তখন আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো রাজশাহীতে যদি আপনারা কখনো ঘুরতে আসেন, বাহিরের মানুষজনের কথা বলছি, অনেকেই রাজশাহী চিনেন, আমি নতুনভাবে চিনাচ্ছি না, তবে এই জায়গাটা উপভোগ না করলে আপনারা কিন্তু লস করবেন। অবশ্যই রাজশাহী টিবাঁধে আসবেন, এসে এই জায়গাটা ঘুরে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কত মানুষের আনাগোনা। এই জায়গাটাতে সবসময় ভিড় লেগেই থাকে, শুক্রবার বাদেও ভিড় থাকে, কিন্তু শুক্রবারের দিন একটু বেশি ভিড় হয়। অনেক দিন পর আসলাম তো টিবাঁধে, সেজন্য আসলে আমার কাছে খুব ভালোই লাগছে। আর এই জন্যই আমি একটু ভাবলাম যে ভিডিওতে নিজেকেও একটু সেলফিতে নিয়ে নিই, তাই আমি সেলফিতে নিজেকে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে কত মানুষ, মানুষজনের কোনো কমতি নাই এখানে। আপনারা আসলে সবসময় এখানে মানে কখনো আপনাদের এরকম ফিল হবে না যে এমন একটা জায়গাতে গেলাম যেখানে মানুষ নাই, আমি একা।
এই ঠসা প্লাস বোবা আর অন্ধ, কি দেখতে পাচ্ছে না কিছু, সব দিকে।
আজকে ছোট্ট একটা ভিডিও ছিল আমার রাজশাহী টি বাঁধ নিয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।